من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. صدق الله العظيم. বড়চাপা বহুমুখী ইসলামিয়া আলিম মাদ্রাসার 2024 ইং সনের নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত আছেন আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং উপস্থিত আছেন আমার সামনে জ্ঞান পিপাসু ছাত্র এবং ছাত্রী বোনেরা। সবার কাছে আমার হৃদয় থেকে দিলখোলা আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানটি হচ্ছে নবীন বরণ অনুষ্ঠান। সবসময় আমাদের জীবনের নেচারই হচ্ছে পুরাতনকে চলে যেতে হবে, নতুন আসবে। পুরাতন সবসময় থাকবে না। পুরাতনদের যে দায়িত্ব, ওই দায়িত্ব নবীনদের পালন করতে হবে। নবীনদের থাকতে হবে ইসলামের পক্ষে, নবীনদের থাকতে হবে কোরআনুল কারীমের পক্ষে। নবীন তথা ছাত্ররা যদি ইসলামের পক্ষে থাকে, ইসলামের বিজয় সম্ভব। ছাত্ররা যদি কোরআনুল কারীম মেনে চলে, তারা উত্তম মানুষ। যারা নেক আমল করে, যারা আমলে সালেহ করে, তারা হচ্ছে উত্তম মানুষ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনাতে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, তারাই সৃষ্টির সেরা। মানুষ যদি ভালো হয়, ফেরেশতাদেরকেও ছাড়িয়ে যায়। মানুষ যদি খারাপ হয়, পশুত্বকেও হার মানে। তো আমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে। মানুষের যে গুণাবলী আছে, সেই গুণাবলী দিয়ে নিজেদেরকে সাজাতে হবে। আর আমরা মানুষ, মানুষ তো বটেই, আবার আমরা মাদ্রাসার ছাত্র এবং ছাত্রী। আমাদের গুণ থাকতে হবে অন্যরকম, অন্য সকল স্টুডেন্টদের মতো গুণ থাকতে হবে না। আমাদের গুণ থাকতে হবে ইসলামিক গুণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুণগুলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে গুণগুলা বাস্তবায়িত করেছেন, আমাদেরকে সেই গুণের জীবন সাজাতে হবে।
আমাদেরকে শিক্ষকদেরকে সম্মান করতে হবে, মা বাবার সাথে সদ্ব্যবহার করতে হবে, তাহলে আমরা আদর্শ ছাত্র এবং ছাত্রী হিসেবে গড়ে উঠতে পারব এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবে। ছাত্রদের হতে হবে ধৈর্যশীল, ছাত্রদের হতে হবে কোরআন প্রেমী, রাসূল প্রেমী, ছাত্রদের হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত। আমাদেরকে হতে হবে উত্তম মানুষ। আমরা এমন কোনো কাজ করব না যে কাজ পশুত্বকেও হার মানে। আমাদের কাজ করতে হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়ে গিয়েছেন জীবন গড়ার জন্য, সেভাবে জীবন করতে হবে। আমাদেরকে এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের সুসময়ে থাকলে হবে না, দুঃসময়েও থাকতে হবে, বিপদে এগিয়ে আসতে হবে। একটা হাদিস বলে আমি শেষ করব। সে হাদিসটা হচ্ছে, ফামান নাফাসা কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যে দুনিয়াতে এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের বিপদে তাকে সংরক্ষিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের ময়দানের বিপদ থেকে সংরক্ষিত করবে। আর সেই বিপদটা হচ্ছে জাহান্নাম। দুনিয়ার বিপদ কোনো বিপদ না, আমরা বিপদ থেকে রক্ষা করতে চেষ্টা করব সবাই। আর যদি এটা করতে পারি, আমাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকিয়ে দিবেন, আর সেটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। আরেকটা আয়াত বলে আমি শেষ করতে চাই। আয়াতটা হচ্ছে, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে ব্যক্তিকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের পথে নিয়ে গিয়েছেন তারাই সফল কাম। সুবহানাল্লাহ। তা আমরা যেন প্রকৃতপক্ষে সফল কাম হতে পারি, দুনিয়াতে যেমন সফলতা অর্জন করতে পারি এবং আখিরাতেও যেন সফলতা অর্জন করতে পারি। এবং আমার শেষ কথা থাকবে, তোমরা সব সময় আমি সহ যেন শিক্ষকদেরকে ভালো করে সম্মান করতে পারি। আমাদের কি জীবনে যদি সফলতা অর্জন করতে চাই, ভালো চাকরি পেতে চাই, অথবা যে কোনো সফলতা যদি অর্জন করতে চাই, শিক্ষকদেরকে অপরিমিত সম্মান করতে হবে। শিক্ষকদের সম্মান ছাড়া জ্ঞানার্জন সম্ভব না। আমি শিক্ষকদেরকে as a key of knowledge বলে সম্বোধন করি। যখনই আমরা আমাদের জ্ঞানটাকে ভুলে যাই, তখনই আমাদের জ্ঞানের তালা তাদের চাবি দিয়ে খুলে দেয়। তো আমরা সবসময় শিক্ষকদেরকে সম্মান করব, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করব, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সব সময় ভয় করে চলব, নামাজ আদায় করব। আমার কথা এতটুকুই থাকবে। সবাই ইসলামের পক্ষে থাকবা।
কোরআন দিয়ে জীবন গড়বা। সবাই কোরআনের সাথে থাকো, ইসলামের সাথে থাকো, যারা কোরআনের দাওয়াত দেয় তাদের সাথে থাকো। এই দাওয়াত আমি তোমাদের কাছে রেখে আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।